একবিংশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ, ঐহিক জ্ঞান বা সায়েন্স। ডাক্তার চলিয়া গেলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে মাস্টার বসিয়া আছেন ও একান্তে কথা হইতেছে। মাস্টার ডাক্তারের বাড়িতে গিয়াছিলেন, সেই সব কথা হইতেছিল। মাস্টার শ্রীরামকৃষ্ণের প্রতি, লাল মাছকে এলাচের খোসা দেওয়া হচ্ছিল আর চড়ুই পাখিদের ময়দার গুলি। তা বলেন, দেখলে ওরা এলাচের খোসা দেখেনি তাই চলে গেল। আগে জ্ঞান চাই, তবে ভক্তি। দুই একটা চড়ুইও ময়দার ডেলা ছোঁড়া দেখে পালিয়ে গেল। ওদের জ্ঞান নাই, তাই ভক্তি হল না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ও জ্ঞানের মানে ঐহিক জ্ঞান, ওদের সায়েন্সের জ্ঞান। মাস্টার আবার বললেন, চৈতন্য বলে গেছে কি বুদ্ধ বলে গেছে কি যীশুখ্রিস্ট বলে গেছে তবে বিশ্বাস করব তা নয়। এক নাতি হয়েছে, তা বৌমার সুখ্যাতি করলেন। বললেন, একদিনও বাড়িতে দেখতে পাই না, এমনি শান্ত আর লজ্জাশীল। শ্রীরামকৃষ্ণ এখানকার কথা ভাবছে, ক্রমে শ্রদ্ধা হচ্ছে। একেবারে অহংকার কি জায়গা! অত বিদ্যা, মান, টাকা হয়েছে, কিন্তু এখানকার কথাতে অশ্রদ্ধা নেই।